হ্যালো বন্ধুরা, বিআর বুকান ভ্লগের নতুন একটা মিনি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি রিনি দিদের বাড়ি। তো বিচ্ছু দুটো এখানে খেলা করছে, আর গুঞ্জা তো ভীষণ খুশি হয়েছে আমরা এসেছি। দেখো আনন্দে কি করবে আর বুঝে পাচ্ছে না, দেখেছো শুধু ঘুরেই যাচ্ছে, কি করবে মানে সত্যি আমরা যখন ওদের বাড়িতে যাই বা ও আসে মানে এত খুশি হয়, আমার ছেলেও খুশি হয়, কিন্তু গুঞ্জার খুশির পরিমাণ, আনন্দের পরিমাণটা যেন অনেকটা বেড়ে যায়। তো ভীষণ খুশি হয়েছে। তো ওরা এই যে খেলছে, দুষ্টুমি করছে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সে কারণে আমি কিন্তু একদম ক্যামেরা অন করে বসে পড়েছি। আর আমার ছেলে আসার সঙ্গে সঙ্গে কাম্মাকে অর্ডার করেছে ম্যাগি খাবে। ম্যাগি তো ওরা বলতে পারে না, চাউমিন বলেছে, চাউমিন খাবে। তো রিনিদি রান্নাঘরে বাচ্চাদের জন্য ম্যাগি তৈরি করছে। আর ম্যাগি কিন্তু দুটোর বাচ্চার একটাও কিন্তু খায়নি, দুজনেই নষ্ট করেছে। তারপর আমাদের আমাদেরকেই খেতে হয়েছে মাদের। আর তোমাদের দাদা কৃষাণুদা ওরা গেছে খেলা দেখতে, এই বাড়ির পাশে ব্যাডমিন্টন খেলা হচ্ছে, তো তোমাদের দাদা খেলা দেখতে আসবে, সে কারণে ভাবলাম আমরাও একটু যাই, তাহলে আমরা একটু সময়টা কাটাতে পারবো। বললাম খেলা দেখে যখন বাড়ি যাবে আমাদেরকেও নিয়ে চলে যাবে, সে কারণে ও নামিয়ে দিয়ে গেছে। আর যবে থেকে না রিনিদির সঙ্গে পরিচয় হয়েছে, মানে কৃষাণুদার বিয়ের পর, তো আমি রিনিদিকে দিদি ডাকি ঠিকই, কিন্তু রিনিদি একদম বান্ধবীর মতো, মানে সব কিছু মনের কথা রিনিদির সঙ্গে শেয়ার করা যায়, রিনিদিও সব কিছু আমার সঙ্গে শেয়ার করে। তো সে কারণে মানে বেশি দিন যদি আমাদের দেখা না হয়, কথা না হয়, ভালো লাগলাম, মনে হয় কবে দেখা হবে, কবে একটু মনের কথাগুলো বলা যাবে। আর এবার কিন্তু অনেক দিন পর আসা হলো, কারণ বাচ্চাদের স্কুলে দেওয়া হয়েছে, এবার ওই স্কুলেই আমাদের দেখা হয়ে যাচ্ছে, সেখানেই আমাদের যা কথা থাকে মোটামুটি হয়ে যায়। সে কারণে অনেক দিন পর আমরা এসেছি। তো অনেক দিন পর এসেছি যদিও, সে কারণে অতটাও খারাপ লাগছে না, কারণ ওই যে রেগুলার এখন দেখা হচ্ছে, প্রত্যেক দিনই দেখা হয়। তো যাই হোক, দেখো কি করছে দুজনে মিলে।
বাবা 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 নিক বুনু নিক বাবা, এই যে অনেক জিনিস আছে।
মেঝেটার অবস্থা দেখো, খেলনাগুলো এরকম করে ছড়িয়ে ছিটিয়ে রেখে ওরা দুজনে ওইদিকেই ব্যস্ত। আরও অনেক খেলনা ছড়িয়েছিল, রিনিদি আর আমি মিলে একটু গুছিয়ে রেখেছি, আর এই যে কয়েকটা পড়ে আছে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।